Channel twenty one নিউজে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি মাহফুজ আক্তার শিমুল। মুন্সিগঞ্জের সিরাজদিখানের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ হাজী আবুবকর সিদ্দিক আদর্শ উচ্চ বিদ্যালয়ের দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের বার্ষিক বিদায় ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
মঙ্গলবার সকালে বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক নীরদ রঞ্জন রায়ের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও হাজী আবুবকর সিদ্দিক আদর্শ উচ্চ বিদ্যালয় পরিচালনা পর্ষদ সভাপতি শাহিনা আক্তার। এতে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজী আবুবকর সিদ্দিক আদর্শ উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির আজীবন দাতা সদস্য আলহাজ কামরুজ্জামান বাবুল, আট নং ওয়ার্ড বালুচর ইউনিয়নের ইউপি সদস্য আল আমিন, ম্যানেজিং কমিটির সদস্য মোহাম্মদ জামাল হোসেন এবং অত্র বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ ও বিদ্যালয়ের ব্যবস্থাপনা কমিটির শিক্ষানুরাগী সদস্য হোসাইন আহমেদ ইমন, টিপু সুলতান প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনা করেন বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক আবুল কাশেম। উল্লেখ্য, আসছে আগামী দশই এপ্রিল সারা দেশব্যাপী এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই সূত্রে উক্ত বিদ্যালয়ে এসএসসি সমমান পরীক্ষার্থী সাতত্রিশ জন শিক্ষার্থীদের বিশেষ দোয়া মাহফিলের মাধ্যমে বিদায় জানান বিদ্যালয় কর্তৃপক্ষ।